ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রেডিটিল 20 এই ট্যাবলেটটি নিয়ে। বন্ধুরা, রেডিটিল 20 এই ট্যাবলেটটি মূলত তৈরি করেছে Bangladesh Radiant Pharmaceuticals Company Limited. এবার আসি রেডিটিল 20 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। এই ট্যাবলেটটির জেনেরিক নাম হচ্ছে টেনক্সিকাম BP 20 mg। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। টেনক্সিকাম 20 mg tablet বা রেডিটিল 20 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে হাড়ের ক্ষয়, আপনার শিরায় ব্যথা, মাংসপেশির টান, তীব্র বাত ব্যথা, গেটে ব্যথা, অর্থাৎ আপনার জয়েন্টের ব্যথার ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। এবং অনেক সময় দেখা যায় মাসিকের ক্ষেত্রে খুব তীব্র থেকে তীব্রতর ব্যথার ক্ষেত্রে আপনারা এই রেডিটিল 20 ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। তো বন্ধুরা, রেডিটিল 20 খুবই একটি কার্যকরী ভালো মানের একটি হাড়ের ক্ষয়ের ক্ষেত্রে কার্যকরী একটি ঔষধ এবং খুবই ভালো মানের কাজ করে থাকে এই রেডিটিল 20। যাদের দেখা যায় খুব বেশি মাত্রায় আপনার পায়ে ব্যথা, হাড় ভাঙ্গা ব্যথা এবং শিরার ব্যথা এবং অনেকে ব্যথার ক্ষেত্রে আপনার শিরার ব্যথার জন্য হাঁটতে পারে না এবং হাঁটতে গেলে শিরায় টান লাগে, সেক্ষেত্রে মূলত আপনারা এই রেডিটিল 20 ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবং যাদের আপনার হাড় ভাঙ্গা ব্যথা রয়েছে এবং সেক্ষেত্রে আপনারা এই রেডিটিল 20 ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবং তীব্র মাসিকের ব্যথার ক্ষেত্রে এবং গেটে ব্যথা, অর্থাৎ আপনার অনেকের দেখা যায় জয়েন্টের ব্যথা, অর্থাৎ সেটা হতে পারে আঁঠুর ব্যথা, কেনই ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথার ক্ষেত্রে এবং ফোলা ব্যথার ক্ষেত্রে, জয়েন্টের ব্যথা এবং ফোলা ব্যথা, মস্কা ব্যথা, এই সকল ক্ষেত্রেই মূলত, এবং মাংসপেশির টান, শিরার টান, যেটা আপনাকে বলি যে শিরার টানের ক্ষেত্রে আপনাদের যে সমস্যাটা হয়ে থাকে সেক্ষেত্রে মূলত আপনার রেডিটিল 20 ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানের কাজ করে থাকে এবং খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং খুবই নাম্বারই একটি ট্যাবলেট রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের রেডিটিল 20। তো বন্ধুরা, যাদের এই ধরনের এই সকল সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটটি নির্দ্বিধায় সেবন করতে পারেন। খুবই ভালো কাজ করে থাকে এবং এর রেজাল্টও ভালো। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এটা আপনার সতর্কতার সাথে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। অর্থাৎ মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, অর্থাৎ খুব বেশি মাত্রায় সেবনের ক্ষেত্রে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই রেডিটিল 20 ট্যাবলেটটি সেবন করতে পারেন।
এবার জেনে নেওয়া যাক রেডিটিল 20 ট্যাবলেটের মূল্য কত। বাজারে প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে আপনার 18 টাকা মাত্র।
বন্ধুরা, এই ট্যাবলেটটি সেবনের নিয়ম কি? এই ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে আপনার খুব বেশি মাত্রার সমস্যা হলে সেক্ষেত্রে আপনার দিনে সকালে একটি ও রাতে একটি ট্যাবলেট খাবারের পরে সেবন করতে পারেন এবং আপনার অল্প মাত্রার সমস্যা হলে সেক্ষেত্রে আপনার একটি ট্যাবলেট সেবন করতে পারেন। অর্থাৎ সেটা আপনার শরীরের সমস্যার উপর নির্ভর করে। যদি আপনার দেখা যায় খুব বেশি মাত্রায় ব্যথা, অর্থাৎ পায়ে ব্যথা, হাড় ভাঙ্গা ব্যথা এবং শিরার টান, সে খুব মারাত্মক সমস্যা, সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে অর্থাৎ দুই বেলা সেবন করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।